আমাদের পশ্চিমবঙ্গে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে চলেছে তা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকমের আলোচনা, আর রাজনীতির বাজার সেটা তো গরম। এখন বিষয় হলো যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই যে শুরু হবে তাতে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তার থেকেও বড় কথা হলো যে দু হাজার দুই সালকে ভিত্তি হিসাবে ধরা হচ্ছে, অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের বিশেষ কোনো নথিপত্র জমা করতে হবে না, শুধুমাত্র ইনুমারেশন ফর্মটি ফিল আপ করে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতায় নাম রয়েছে সেটি জেরক্স করে তার সঙ্গে লাগিয়ে দিলেই হবে। এখন সাধারণ মানুষ এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজে পাওয়ার জন্য হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছেন। দু হাজার দুই সালের voter list West Bengal election কমিশনের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এটা ঠিক। আজ ফিফথ আগস্ট রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত যখন আমরা ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের ওয়েবসাইট সার্চ করছি তখনও কিন্তু সব জেলার ভোটার লিস্ট এখানে দেখাচ্ছে না। এখন এটা নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন রয়ে গেছে যে তাহলে বাকি জেলার ভোটার লিস্ট আমরা কখন পাবো। ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের ওয়েবসাইট সার্চ করছি এবং সেখানে বেশ কিছু জেলার নাম দেখাচ্ছে, কিন্তু অধিকাংশ জেলার নাম দেখাচ্ছে না। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এই কয়েকটি জেলার নাম দেখা যাচ্ছে, অর্থাৎ এই কয়েকটি জেলার ভোটার লিস্ট কিন্তু পাওয়া যাবে দু হাজার দুই সালে। বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলির ভোটার লিস্ট কখন পাওয়া যাবে সে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। যদিও ঠিক কী কারণে বাকি জেলাগুলির ভোটার লিস্ট ওয়েবসাইটে দেওয়া হয়নি তা সরকারিভাবে জানা না গেলেও অনেকেই বলছেন যে সেই দু হাজার দুই সালের সমস্ত ভোটার লিস্ট এখনও পর্যন্ত নির্বাচন কমিশন আপলোড করতে পারেনি। সেই সমস্ত ভোটার লিস্ট খোঁজা হচ্ছে, পাওয়া গেলে পরপর দেওয়া হবে। তবে এটা ঠিক, পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে যখন, অর্থাৎ নির্বাচন কমিশন যখন সরকারিভাবে নোটিফিকেশন জারি করবে ঠিক তার আগেই কিন্তু দেবে। তাতে যতক্ষণ পর্যন্ত দু হাজার দুই সালের সমস্ত জেলার ভোটার লিস্ট ওয়েবসাইটে আপলোড করা না হবে ততক্ষণ পর্যন্ত ইলেকশন কমিশনের তরফ থেকে ওয়েস্ট বেঙ্গলে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নোটিফিকেশন জারি করা হবে না বলেই মনে করছেন অনেকে। আমরা যারা সাধারণ মানুষ এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ভাবছি এবং যেহেতু দু হাজার দুই সালের ভোটার লিস্টকেই ভিত্তি হিসাবে ধরা হয়েছে, সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টকেই আমরা নাগরিকত্বের অন্যতম প্রমাণ বা আমাদের তখন নাম উঠেছিল এটাকে দেখাতে চাই। আমরা সেই সাধারণ মানুষ কিন্তু উৎসুক হয়ে আছি কখন দেবে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট। বেশ কয়েকটি জেলার আপলোড করা হলেও এখনও অনেক জেলার আপলোড করা হয়নি। নির্বাচন ভোট নিয়ে যারা গবেষণা করেন, চিন্তাভাবনা করেন, পাশাপাশি রাজনৈতিক এবং প্রশাসনিক মহলেরও অনেক কর্তা ব্যক্তি জানাচ্ছেন সমস্ত জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট জোগাড় করার পর একসঙ্গে যদি ওয়েবসাইটে আপলোড করা হতো তাহলে হয়তো সেটা অনেক ভালো হতো। যদিও এখনও পর্যন্ত আজ ফিফথ আগস্ট এই বাকি সমস্ত জেলার ভোটার লিস্ট কিন্তু ওয়েবসাইটে দেখাচ্ছে না। আমাদেরকে কিন্তু এখনও পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা কখন সমস্ত জেলার ভোটার লিস্ট পাবো। যারা birbhum, Murshidabad, purulia, দুই চব্বিশ পরগনা সহ অন্যান্য জেলার মানুষ যে জেলার ভোটার লিস্ট আপলোড করা হয়নি তারা কিন্তু যথেষ্টই খোঁজ খবর রাখছেন বা চিন্তা ভাবনা করছেন কখন ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এই সব ভোটার লিস্ট আপলোড করা হবে। তো কমিশন যতক্ষণ পর্যন্ত না খুঁজে পাচ্ছে ততক্ষণ কিন্তু তারা আপলোড করতেও পারবে না, এটা আমাদের বুঝতে হবে। আমরা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার পঁচিশ সালে যেটা হচ্ছে এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে চলেছি। তার সঙ্গেও দু হাজার দুই সালের সেই পুরাতন ভোটার লিস্ট, আজ থেকে তেইশ বছর আগের সেই ভোটার লিস্ট দেখার জন্য অবশ্য আমরা নিজের নিজের এলাকার, নিজের নিজের গ্রাম, শহর বা বুথের সেই ভোটার লিস্ট দেখার জন্য উৎসুক হয়ে আছি। আমরা অপেক্ষা করছি কখন পাবো আমাদের এই বাকি জেলাগুলির ভোটার লিস্ট। MOHIR KALOM চ্যানেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ভিডিও আপলোড করা হচ্ছে। সকলের কাছে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা বেল আইকনটি অন করে রাখবেন। যখন আমরা কোনো ভিডিও আপলোড করব নিশ্চয়ই আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পাবেন। আর আমরা যে প্রতিবেদন তুলে ধরছি তা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বন্ধু মহলে শেয়ার করবেন। এই সবই নয়, অনুরোধ আর্জিটুকু রইল। নমস্কার, সবাই ভালো থাকুন।